Morning, good morning my YouTube family. আজ হচ্ছে থার্ড অফ ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি, অ্যান্ড এখন টাইম হচ্ছে অলমোস্ট এগারোটা বাজে। তো আমি কিছুক্ষণ আগেই বাড়ি ফিরেছি। আমি ছিলাম কোথায়? আমি ছিলাম হসপিটালে। আমার ডিউটি ছিল কালকে টোয়েন্টি ফোর আওয়ার্স। তো কালকে টোয়েন্টি ফোর আওয়ার্স করে আমি ট্রেনে করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি স্নান করে ফ্রেশ হয়ে, আর এই হচ্ছে আজকের আমার আউটফিট। I hope পাঞ্জাবিটাতে মোটামুটি ঠিকঠাক লাগছে। এই পাঞ্জাবিটা আমি কিন্তু নিয়েছিলাম শান্তিনিকেতন থেকে, ঠিক আছে, কারণ আমার এরকম একটু বেশ প্রিন্টেড পাঞ্জাবি ভালো লাগে। আর তোমরা তো জানোই black colour as usual my favourite colour. Anyway, তো আজকের কিন্তু ফার্স্ট টাইম আমার টেনার নিয়ে একটা ব্লগ হতে চলেছে, ঠিক আছে। সেই প্রথম ব্লগটা করেছিলাম টেনার নিয়ে, যেটা ছিল ডিরেক্ট ডেলিভারির ব্লগ, যেটা আমি গাড়িটাকে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম বাড়িতে। আর আজকের যে ব্লগটা হতে চলেছে, আজকের কিন্তু তোমরা সবাই জানো সরস্বতী পুজো স্পেশাল ব্লগ। তোমাদেরকে একবার লুকসটা দেখিয়ে দিই, সাইড প্রোফাইলটা। As usual it's looking so hot and sharp. সামনে থেকে জাস্ট লুকটা দেখো ভাই, একদম পুরো শার্প লুক। তো এই হচ্ছে আমার হেলমেট আর এই যে গোপ্রো সেট আপ। তোমরা তো বুঝতেই পারছো আজকে মোটো ব্লগ হতে চলেছে। আর আরেকটা বাইক বাই the way তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে টিভিএস ভিক্টর জিএলএক্স। এই যে বাইকটা, এটা হচ্ছে আমার বাবার বাইক, ঠিক আছে। মানে এই বাইকটা আমি সেই ছোট থেকে, যত মানে যবে থেকে আমি এখানে এসেছি, মানে একদম ছোট থেকে এই বাইকটাতে করে কিন্তু আমার সব জায়গায় যাওয়া, মানে বাবার পিছনে বসে যদিও যেতাম। তো এই বাইকটা হচ্ছে আমার বাবার বাইক, অনেক পুরানো বাইক, অলমোস্ট প্রায় পনেরো বছর তো হয়ে গেছে, পনেরো কুড়ি বছর তো হয়েই গেছে, বাট এখনো পর্যন্ত দারুণ সার্ভিস দিচ্ছে। And this is my beast, ছোটো ভাই, ছোটো ভাই, ঠিক আছে। বড় ভাই কিন্তু এখানে প্রপারলি দেখতে পাচ্ছ, এই যে বড় ভাইকে পার্ক করা রয়েছে, এর জন্য একটা প্রপার কভার রয়েছে, আর এটার জন্য কিন্তু এখনও কভারটা কেনা হয়নি। এনিওয়ে, টাইম ওয়েস্ট করবো না, এগারোটা বেজে গেছে। আমি তাড়াহুড়ো করছিলাম একটু বেরোনোর জন্য। আমাদের বাড়িতেও পুজো হলো, মা আমাদের বাড়িতে আমাদের ঠাকুর ঘরে যেরকম নর্মাল পুজো হয় এরকম মা পুজো দিয়েছে। এখানেই ছোটোখাটো করে অঞ্জলি সেরে নিলাম। এখন কোথায় যাবো সেটা তোমাদেরকে মোটো ব্লগিং সেট আপে বলবো। এখন ফটাফট রেডি হয়ে বেরোই, গাড়িটা ওয়ার্ম আপ করতে হবে, কোল্ড স্টার্ট দিতে হবে। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। ওটা তো বেজেই গেল এগারোটা পাঁচ। অনেক দিন পর স্টার্ট দিচ্ছি। আই আর সত্যি কথা বলতে গেলে আমি প্রচুর মিস করি, মানে যে কদিন আমার ডিউটি থাকে, আমি যখন বাইরে থাকি না, প্রচণ্ড মিস করি। আর এই দেখো সেই লোগো, আর একজন নাচছে এখানে সরস্বতী পুজোর দিন সকাল থেকে গান চালিয়ে নাচানাচি আরম্ভ করে দিয়েছে, ওই দেখো নাচছে। এনিওয়ে, ওডোমিটারে তোমাদেরকে দেখিয়ে দিই একটা জিনিস, এখনও পর্যন্ত কিন্তু দুশো উনআশি কিলোমিটার চলেছে। মিররগুলোকে খুলে নিই, মিররগুলো যথেষ্ট টাইট।
প্রত্যেকবার যখনই এটাকে কভারটাকে খুলি আর স্টার্ট করি, প্রত্যেকবার মনে হয় যেন নতুন করে দেখছি বাইকটাকে, প্রত্যেকবার প্রেমে পড়ি বাইকটার। Seriously man, to be very honest, I am living my dream. আমি এই যে বাইকটাকে আজকে স্টার্ট করছি, এই যে এর চাবিটা, ইগনিশনটা অন করলাম, এবার চলো কোল্ড স্টার্ট দেওয়া যাক। তো পুরো জিনিসটা সত্যি এখনও পর্যন্ত আমার কাছে ড্রিমের মতো। আমার নিজের ড্রিম যেটা ছিল দুদিন আগে, সেটা এখন যে আমার হাতের সামনে রয়েছে, এই যে আমি টাচ করতে পারছি, this is a fucking dream man, this is like I am living my dream. চলো একটু কোল্ড স্টার্ট করা যাক। অলমোস্ট তিন চার দিন পরে কোল্ড স্টার্ট হচ্ছে। What a sound man, the beast is roaring, roar করছে, গর্জাচ্ছে ভাই বিস্ট। ও হো হো হো, এই তো হর্নের দরকার হয় না। বাবা বলছে হর্নটা দিয়ে দেখ একটু শুনি কেমন হর্নটা। তো আমি বললাম যে হর্নের দরকারই হয় না এই বাইকে। That aggressive sitting posture, সত্যি বলতে যদিও এটা একটু painful to be very honest, but I love it man, I love it, I love my beast. Temperature মোটামুটি রেজ করে গেছে sixty three degree centigrade and outside temperature is showing twenty four. আর সকাল থেকে কিন্তু আজকের ওয়েদারটা খুবই ক্লাউডি, মানে একদম মেঘ করে রয়েছে, ধোঁয়াশা ধোঁয়াশা টাইপের একটা ওয়েদার, খুব একটা ভালো ওয়েদার নয়। কী হলো, ফুয়েল নেই? আগে ফুয়েলিং করতে হবে না। কী কেস হচ্ছে আমি বুঝতে পারছি না, স্টার্ট কেন নিচ্ছে না। ফাইনালি আমার ডিউক থেকে পেট্রোল ট্রান্সফার করা হলো পাইপ দিয়ে। একটা কাকুকে ডেকেছিলাম, সুধন্য কাকু বলে, তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডস বলতে পারো। তো ফুয়েল ট্রান্সফারটা করালাম। কখন স্টার্ট করেছিলাম? এগারোটা পাঁচ বাজে বেজেছিল, এখন সাড়ে এগারোটা বেজে গেল। কাকুকে ফোন করলাম, কাকু এলো, ফুয়েল ট্রান্সফার হলো আমার ডিউক থেকে। হ্যাঁ সত্যিই ফুয়েল ছিল না, মানে অদ্ভুত সিস্টেম, ফুয়েল কনজামশন বোঝা যাবে না। হ্যাঁ আসছি।
ভালো।
ও তুই, যাক দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ
এ বেরোতে লেট হয়ে গেল রে। চল চল তোদের সাথে একসাথে তোল,
হ্যাঁ, এ স্কুলেই যাবো।
আমি যাচ্ছি একটু ঘুরে স্কুলে যাবো।
আচ্ছা।
তোর নাম কি?
আমার নাম গুঞ্জন।
গুঞ্জন। সার্নব।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাড়াবা।
চুলটা তোল, চুলটা তোল ভালো করে।
আরে কি বস বস
স্বপ্নের গাড়ি আমার, ওই স্বপ্নের গাড়ি।
পাগলা রে, চল চল।
ইঞ্জিন পুরো হিট হয়ে গিয়েছে তো।
হ্যাঁ তো এখন সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে, প্রচুর হিট হয়। এই ছেলেটা হচ্ছে স্বর্ণব, ওর সাথে ফেসবুকেও কথা হতো বেশ কিছুদিন। ও লিটারালি অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল। Thank you. এখানে জায়গা নেই ভাই, এখান থেকে তুললে আসছে তো। এই তো এখানে বেরোলাম সবে। বলছে কুড়ি লাখ টাকার গাড়ি যাচ্ছে। পেট্রোল পাম্প এসে গেছে। এই আওয়াজ, এখন মডিফাই করিনি এক্সস্ট। কুড়ি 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 অন রোড। এমনি অনেকটা লেট হয়ে গেল, ভাবছি এবার একটু স্কুলের দিকে ঢোকা যাক।
হ্যালো, আচ্ছা বলছিলাম এটা জেরক্স না না আমি আবার এক্সস্ট করতে পারি?
আসছি, ওপারে রাখছি গাড়ি। Right now the time is চারটে কুড়ি বাজছে এখন। সকালবেলা বেরিয়ে তো বাড়ি চলে এসেছিলাম কিছুক্ষণ পরেই।
কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল। সৌরভের বাড়ি গেছিলাম ওখান থেকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, স্কুলে সকালবেলা বেরিয়ে কিছুটা ঘোরাঘুরি করেই চলে গেছিলাম স্কুলে। আর স্কুলে ওখানে এতটাই একটা সিন ক্রিয়েট হয়ে গেছিলো, মানে লিটারেলি অনেস্টলি বলছি, মানে সরস্বতী পূজার প্যান্ডেল ছেড়ে ঠাকুর ছেড়ে লোকে আমার বাইকটাকে দেখছে, মানে ওখানে ভিড় জমে গেছিলো ছোটোখাটো একটা। আর সত্যি বলতে টু বি অনেস্ট আমার এত অ্যাটেনশান ভালো লাগে না, এত অ্যাটেনশান আমি পছন্দ করি না। তো আমার ওখানে এমনিও খুব একটা আমাদের ব্যাচমেটরা তেমন কেউ একটা আসেনি, কমজন এসেছিলো। তো একটু কিছুক্ষণ বসে আড্ডা ফাড্ডা দিলাম। আর সবথেকে বেশি ভিড় জমাচ্ছিল বাচ্চারা, ওদের এত কিউরিওসিটি বাইকটাকে নিয়ে, মানে ওদের প্রশ্নের শেষ নেই। একের পর এক প্রশ্ন করছে, জিজ্ঞেস করছে, দাদা বাইকের দাম কত, কত সিসির বাইক, দাদা কবে নিলে, কি করো তুমি, এটা এটসেট্রা এটসেট্রা। আমি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। তারপরে সৌরভের বাড়ি গেলাম ওখান থেকে, তারপর ওইখান থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, করে এখন চারটে বাজছে, একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে এখন একটু বেরিয়েছি। এখন বেরোনোর মেন কারণটা হচ্ছে, যদিও আমার আজকের ডিউটি আছে, আজকের আমার নাইটেই ডিউটি আছে, আমি বাড়ি থেকে বেরোবো সাতটার সময়, বেরিয়ে আমি ট্রেন ধরবো, বাট স্টিল আমি বেরোলাম। কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করছে, মানে এই গাড়ির ডেলিভারি ব্লগটা দেওয়ার পর থেকে আমি কিন্তু কোনো লং ভিডিও পোস্ট করিনি, মানে কোনো ভ্লগ পোস্ট করিনি, ভ্লগ আপলোড করিনি, শুধু কয়েকটা রিলস মানে কয়েকটা ইউটিউব শর্টস দিয়েছিলাম। তো সেই জন্য অনেকেই কমেন্ট করছে যে ভ্লগ চাই, বড় ভিডিও চাই। তো বেসিক্যালি তাদের জন্য ভিডিওটা বানানোর জন্যই আমি আবার বেরিয়ে পড়েছি গ্রামের ভেতরের দিকে, যেখানে একটু ফাঁকা ফাঁকা থাকবে আর তোমাদের সাথেও কথা বলতে পারবো, প্লাস বাইকটাকে দেখাতে পারবো। তো চলো, দেখতে পাচ্ছ এখন তো বিকাল হয়ে এসছে, সূর্য ডুবতে যায়। এখন শীতকাল তো বিকাল তাড়াতাড়ি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, সানসেট হয়ে যায় তাড়াতাড়ি। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে এই বাইকটার সাথে, মানে এই বাইকটা যবে থেকে নিয়েছি, শুধুমাত্র মানে বাইকটাকে যখনই বার করি, বাইকটাকে শুধুমাত্র চালানোটা এনজয় করা ছাড়া মোটো ব্লগিং বলো, এটা সেটা বলো, এগুলো খুব একটা ভালো তেমনভাবে হয় না। কারণ হচ্ছে এই বাইকটা মানে বাইকটা চালানোর সময় আমি এতটাই অ্যামেজড থাকি, বাইকটার ওপরে যে ভিডিও শ্যুট করার কথা আমি ভুলেই যাই, মনেই থাকে না। মানে ভিডিও শ্যুট করতে করতে যে কথা বলতে হয় বা যেসব যেগুলো নর্মালি আমি বলে থাকি, মানে ডিউকে ডিউকটা নিয়ে বেরিয়ে আমি নর্মালি যে ফ্লোতে ভ্লগ করতাম, এটা নিয়ে বেরিয়ে আমি এখন সেইভাবে করতে পারি না। কারণ কী বলতো, মানে এই বাইকটার ওপর সেই এক্সাইটমেন্ট আমার এখনও যায়নি, মানে কবে যাবে সেটাও আমি জানি না। ফুয়েলিং করে নেওয়াটাই বেটার, কারণ কত ফুয়েল থাকে তো বোঝা যায় না এতে। আজকেরই সকালে বেরোনোর সময় হয়ে গেছিলো আটশো দশ,
হ্যাঁ, আটশো দশ টাকা।
আটশো দশ।
আটশো দশ। সেই গাড়ি দেখা ইউটিউবে দেখি সব, ইউটিউবে এই গাড়িটা দেখি,
ইউটিউবে দেখো,
ইউটিউবে আপনার গাড়ি দেখি। ও দাম জানি গাড়ি
দাম জেনে আর কি হবে।
আমার সাথে নিনজা, তাই তো
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও তেল ছিল, আমি এগুলো তো বোঝাই যায় না, ছেড়ে দাও।
বলে মনে হচ্ছে। নেই নেই মিটার নেই।
মিটার নেই, হ্যাঁ অনলাইনই দেবো, ছেড়ে দাও তুমি।
আপনি অনলাইন দেবেন তো?
ভাই সাহাব পুরো ফুল হয়ে গেছে।
চলে যাবে।
চলো ছশো একাশি টাকার ফুল ট্যাঙ্ক করলাম, ফার্স্ট টাইম ফুল ট্যাঙ্ক করলাম, ফার্স্ট টাইম। হ্যাঁ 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 হ্যাঁ, জেড এক্স টেন আর, হ্যাঁ স্টেশনের কাছে, বারাসাত স্টেশনের কাছে। এখানে একটু ফাঁকা ফাঁকা থাকে, তো সেই জন্য তোমাদেরকে এখানে নিয়ে এলাম। আজকে একটু ভিডিও শ্যুট করবো। হ্যাঁ সত্যি বলতে দেখো আমার না, দেখো আমার কাছে সুপার বাইক থাকতে পারে, আমি এটা আমার শখ ছিল অনেক দিনে, সেজন্য নিয়েছি, but to be very honest না, আমার অ্যাটেনশান এতটাও পছন্দ না। এই যে লোকজন এত ভিড় করে, জিজ্ঞেস করে, সবাই এসে একে একে জিজ্ঞেস করে, দাদা বাইকের দাম কত, দাদা বাইকের সিসি কত, এই কত সেই কত, কী করো তুমি, ঠিক আছে, সেই what do you do for living, এগুলো খুবই ইরিটেটিং আমার কাছে। সো টাইম হচ্ছে সাড়ে চারটে, and this is your beast and this is the front look, man.
He is looking angry, he is looking super aggressive. Just look at the eyes man. বাইকের কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। প্রথম কথা হচ্ছে বাইকের পুরো ফুল বডি পিপিএফ করানো বাকি। সেকেন্ড হচ্ছে দু সাইডের এখানে তোমার ফ্রেম স্লাইডার লাগবে, তারপরে সামনের এখানে তোমার লাগবে হচ্ছে রেডিয়েটার গ্রিল। ইঞ্জিনটাকে অফ করি, নাহলে কুলিং ফ্যান চলছে কন্টিনিউ। এইখানে তোমার লাগবে হচ্ছে রেডিয়েটার গ্রিল। এখানেও দুটো ওই কি গার্ড বলে, এই সাইডে দুটো লাগে, এখানে অত নাম আমি জানি না। স্টক যে এক্সস্টটা রয়েছে এটা কিন্তু আমি এখন মডিফাই করাবো না, কারণ টু বি ভেরি অনেস্ট আমার প্রথম প্রথম ইউটিউবের ভিডিওতে মানে ভিডিও শুনে যে ধারণাটা ছিল যে স্টক এক্সস্টের একদমই আওয়াজ নেই, সাউন্ড নেই, বাট এখন এই স্টক এক্সস্টের যে সাউন্ড, যে বেস রয়েছে স্টক এক্সস্টার, তাতে আমি ভাই পুরো ফিদা হয়ে গেছি, ঠিক আছে। সো স্টক এক্সস্টটাই থাকবে, বিশেষ কিছু চেঞ্জ এক্সস্টের আমি করবো না, মডিফিকেশান করবো না। সুপার বাইকের তো অ্যাজ ইউজুয়াল কন্টেন্ট আসতেই চলেছে, Public Reaction আসতে চলেছে, অ্যান্ড সিনেম্যাটিক ভিডিওস আসবে আরও পরে পরে। আর তোমরা তো জানোই আমি খুব একটা টাইম পাই না, ডিউটির মাঝে যতটুকুটুকু টাইম পাই তাতেই আমি ভিডিও এডিট করি, ভিডিও আপলোড করি, তো সেটা একটু ম্যানেজ করে নিও। এনিওয়ে ভিডিওটাকে এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে ডেফিনেটলি কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে ডেফিনেটলি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, till then stay safe and ride hard. চলো বাই।